কুরআন মাজিদ পড়তে হলে আপনাকে অবশ্যই কিছু নিয়মকানুন ফলো করতে হবে। যদি নিয়মগুলো না বোঝেন তাহলে কিন্তু আপনি কুরআন মাজিদ পড়া কখনো শুদ্ধ করে পড়তে পারবেন না। তো এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে মাদ শিখাইছি, তো আজকের এই ভিডিওতে আমি আরও দুটো মাদ শিখাবো। একটা হলো মধ্যে লিন এবং মধ্যে বদল, অর্থাৎ কীভাবে এই দুইটা মাদ আপনারা এক লিপ পরিমাণ টানবেন। আর একটা মাদ হচ্ছে মধ্যে এওয়াজ। তিনটা মাদ আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো। তো এই তিনটা মাদ আপনারা কীভাবে টানবেন এই বিষয়গুলো আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। অর্থাৎ কুরআন মাজিদ পড়ার সময় আপনারা মধ্যে আওয়াজ অনেক পাবেন, মধ্যে বদল পাবেন, তারপর মধ্যে লিনও পাবেন। এগুলা না বোঝার কারণে আপনারা অনেকে ভুল করেন কুরআন মাজিদ পড়ার সময়। তো অবশ্যই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে। তো মধ্যে লিন বুঝতে হলে আমাদের আগে লিনের হরফগুলো শিখতে হবে। তো লিনের হরফগুলো আমি উপরে গেলেই পাবো, যে এখানে লিনের হরফগুলো দেওয়া আছে। লিনের হরফ হলো দুইটি, ওয়াও এবং ইয়া। ওয়াও এবং ইয়া দুইটি হচ্ছে লিনের হরফ। যদি জবরের বাম পাশে জজমাল্লা ওয়াও ও জবরের বাম পাশে জজমাল্লা ইয়া হয় তাহলে তাকে লিনের হরফ বলা হবে। লিনের হরফ হইলে আমি এক লি পরিমাণ টেনে পড়ব। যেমন এখানে দেখুন, এখানে জবরের পর ওয়াও সাকিন বা জজমাল্লা ওয়াও, আবার জবরের পর জজমাল্লা ইয়া আসছে। তো এরকম জবরের পর জজমাল্লা ওয়াও বা জবরের পর জজমাল্লা ইয়া আসলে তাকে লিনের হরফ বলা হবে। লিনের হরফ তাতে পড়তে হবে। যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, তা ওয়াও জবর তাও, তা ইয়া জবর তাই, সা ওয়াও জবর সাউ, সা ইয়া জবর সাই, জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, হা ওয়াও জবর হাউ, হা ইয়া জবর হাই, খ ওয়াও জবর খৌ, খ ইয়া জবর খয়, দাল ওয়াও জবর দাও, দাল ইয়া জবর দাই, জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই। এরকম আর কি আপনারা পড়বেন, ঠিক আছে? তো এগুলো হচ্ছে লিনের হরফ। যেমন লাম ওয়াও জবর লাউ, লাম ইয়া জবর লাই, তারপরে মিম ওয়াও জবর মাউ, মিম ইয়া জবর মাই, নুন ওয়াও জবর নাও, নুন ইয়া জবর নাই, ওয়াও ওয়াও জবর ওয়াও, ওয়াও ইয়া জবর ওয়াই, হা ওয়াও জবর হাউ, এরকম। আর মধ্যে লিনটা হচ্ছে লিনের হরফের বাম পাশে, অর্থাৎ লিনের হরফের বাম পাশের বর্ণে ওয়াকফ হইলে, যে কফ ওয়াও জবর ক, এটা হচ্ছে লিনের হরফ, আর মিম দুই পেশ মুন, এটা হলো তানভিন, আর লিনের হরফের পরের হরফে এই যে দেখুন ওয়াকফের চিহ্ন আসছে। তো এরকম লিনের হরফের পরের হরফে যদি এরকম ওয়াকফের চিহ্ন আসে তাহলে সেটাকে বলা হবে মধ্যে লিন। আর মধ্যে লিন এক আলিফ বা দুই আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। অনেকে বলে এক আলিফ, আবার অনেকে বলে দুই আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। সমস্যা নেই, আপনি দুই আলিফও টান দিতে পারবেন। এই মাদ শুধু ওয়াকফের সময় হয়ে থাকে। অর্থাৎ কফ ওয়াও জবর কও, মিম দুই পেশ মুন, কও মুন আছে। আর ওয়াকফের অবস্থায় যদি হরফে দুই পেশ বা দুই জের অথবা জবজের পেশ থাকে, ওই হরফে সাকিন ধরে পড়তে হয়। তো এখানে দুইটা পেশ আসছে মিমের উপরে, তো আমি যদি এখানে ওয়াকফ করি তাহলে মিমটা সাকিন হবে। তো আমি এখানে কওতে এক লিপ টান দিয়ে মিমটাকে সাকিন করব, কওম, এরকম। কফ ওয়াও জবর কও, মিম দুই পেশ মুন, কওমুন, থামলে হবে কওম। খ ওয়াও জবর খৌ, ফা দুই পেশ ফুন, খৌফুন, থামলে হবে খৌফ।
ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন ওয়া জবর নাও, মিম দুই পেশ মুন, ওয়ালা নাউমুন থামলে হবে ওয়ালা নাউম। মিম ওয়াও জবর মাউ, তা দুই পেশ তুন, মাউতুন থামলে হবে মাউত। সদ ওয়াও জবর সৌ, মিম দুই পেশ মুন, সৌমুন থামলে হবে সৌম। হামজা নুন জবর আন, নুন ওয়াও জবর নাও, মিম জেমি, আন নাউমি। যদি থামেন বা ওয়াকফ করেন তাহলে বলবেন আন নাউম। লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন থামলে হবে লাউহ। হা ওয়াও জবর হাউ, লাম জবর লা, হাউলা থামলে হবে হাউল। হামজা লাম জবর আল, আইন ওয়াও জবর আউ, আল আউ নুন পেশ নু, আল আউ নু থামলে হবে আল আউন। সদ ইয়া জবর সয়, ফা দুই পেশ ফুন, সয় ফুন থামলে হবে সয়ফ। বা ইয়া জবর বাই, তা দুই পেশ তুন, বাইতুন থামলে হবে বাইত। শিন পেশ শু, আইন ইয়া জবর I, shoe I, বা পেশ বু, শু আইবু। যদি থামেন তাহলে বলতে হবে শু আইবে, বাটা কলকলা করতে হবে শু আইবে। তারপরে নুন জিম জবর না যে, দাল ইয়া জবর দাই, না যে দাই, নুন জেননি, না যে দাইনি থামলে হবে না যে দাইন। আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, নুন জেননি, আই নাইনি থামলে হবে I nine. কফ পেশ কু, রয় ইয়া জবর রয়, কু রয়, শিন দুই যে শিন, কু রয় শিন থামলে হবে কু রয়শ। শাফাতাইনি থামলে হবে শাফাতাইন। আন্না যে দাইনি থামলে হবে আন্না যে দাইন। লাইলুন থামলে হবে লাইল। এরকম, ঠিক আছে। এটা হলো মদ্দিলিন। অবশ্যই আয়াতের শেষে এরকম পাইলে এক লিপ টানবেন। কৌফ, খৌফ, ওয়ালা নাউম, মাউত, সৌম, আন্নাউম, লাউহ, হাউল, আল আউন, সৈফ, বাইত, শুআইব, নাজেদাইন, আইনাইন, কুরাইশ, শাফাতাইন, আন্নাজেদাইন, শাফাতাইন, আন্নাজেদাইন, লাইল। এরকমভাবে আমরা গণনাগুলো আদায় করব। তারপরে হচ্ছে মধ্যে বদল হচ্ছে যে মাদের অক্ষরের পূর্বে হামজা আসলে যে মাদ হয় তাকে মধ্যে বদল বলে। এখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। মিম ওয়াও জবর মাউ, হামজা ওয়াও পেশ উ, এই যেখানে হামজা ওয়াও পেশ, যে মাদ হামজার সাথে আসে সেটাই মধ্যে বদল। হামজা ওয়াও পেশ উ আসছে, পেশের পর ওয়াও সাকিন, পেশটা হামজার সাথে আসছে, তাই এটাকে মধ্যে বদল বলা হয়েছে। মাউ উ দাতুন, হামজা ওয়াও পেশ উ, তা জেদ তি ইয়া জবর ইয়া, উ তিয়া, উ এটা মধ্যে বদল। হামজা ওয়াও পেশ উ, মিম জের মি নুন জবর না, উ মিনা, উ টান দেবেন এক লিফ মধ্যে বদল। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই লাফি, লি ই, এই যে হামজা ইয়া জের ই এটা মধ্যে বদল, এক টান দিবেন। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ইমানান, ই এটা মধ্যে বদল। হামজা খারা জবর আ, মিম ইয়াজের মি, নুন জবর না, আমিনা। এখানে ইমানান, মা হলো মধ্যে তবাই, আমিনা মি হলো মধ্যে তবাই আর আ হচ্ছে মধ্যে বদল। এখানে লি ই লাফি, ই মধ্যে বদল, লা হচ্ছে মধ্যে তবাই। আমানু, আ মধ্যে বদল আর নু হচ্ছে মধ্যে তবাই। আদামা, আ মধ্যে বদল। অর্থাৎ হামজার সঙ্গে যে মাদ আসবে তাকে মধ্যে বদল বলা হবে। জবর পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জের পর ইয়া সাকিন, অথবা হামজার উপরে যদি খাড়া জবর, হামজার নিচে খাড়া জের বা উল্টা পেশ আসে, এইরকমভাবে খাড়া জবর, খাড়া জের এবং উল্টা পেশ আসলে সেগুলো মাদ এক পরিমাণ টান দিতে হবে, ঠিক আছে? এগুলো সব মাদ্দে বদল। আর হামজা ছাড়া যে মাদগুলো আসে, যেমন মিম আলিফ জবর মা, তারপর লাম খাড়া জবর লা, নুন ওয়াও পেশ নু, এগুলো সবের মধ্যে তবাই। আমরা মধ্যে তবাই এগুলো আগে শিখছি। তারপর আসেন মধ্যে এওয়াজ। মধ্যে এওয়াজ হচ্ছে শব্দের শেষে দুই জবর হলে ওয়াকফের সময় একটি জবর পরে পরে যায় এবং এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। অর্থাৎ আয়াতের শেষে এখানে দুইটা জবর আসছে না, তো এরকম দুইটা জবর থাকার কারণে আমরা একটা জবর বাদ দিব, আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। যেমন সিন বা জবর সাবে, আইন দুই জবর আং, সাবে আং শিদা দান আছে, এখানে থামলো হবে সাবে আং শিদা দা, এই দাতে আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ব, সাবে আং শিদা দা। এই যে এখানে এক আলিফ পরিমাণ টান দিচ্ছি, এটাকে বলা হয় মধ্যে ওয়াজ। ইউথ রাকাসু দান আছে, থামলো হবে ইউথ রাকাসু দা, দা এক টান হবে ইউথ রাকাসু দা। ওয়ালা শারাবান থামলো হবে ওয়ালা শারাবা, বা তো আমরা এক টান দিব ওয়ালা শারাবা। আলিমান হাকিমান থামলো হবে আলিমান হাকিমা, মা তো আমরা এক টান দিব আলিমান হাকিমা। সফাং সফান আছে, থামলে সফাং সফা। কানা মিকাতান আছে, থামলে হবে কানা মিকাতা, তা এক হবে। কানা তাওয়াবান থামলে হবে কানা তাওয়াবা। ওয়ালা কিযাবান থামলে হবে ওয়ালা কিযাবা। ইল্লা আযাবান থামলে হবে ইল্লা আযাবা। বিহি জামআন থামলে হবে বিহি জামআ, আ রিটার্ন হবে। কুনতু তুরাবান থামলে হবে কুনতু তুরাবা।
ফাকানাত সারাবান থামলে হবে ফাকানাত সারাবা। এরকম কোরআন মাজিদের মধ্যে যেখানেই আয়াতের শেষে বা ওয়াকফের অবস্থায় দুইটা জবর আসবে, সেখানে আপনারা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টানবেন। শুধুমাত্র এই গোল তা, এরকম গোল তার উপরে দুই জবর বা গোল হার উপর দুই জবর আসলে ওইটা কিন্তু আবার হা সেকেন্ড ধরে পড়তে হয়, সেখানে টান দেওয়া যাবে না, ঠিক আছে? আর গোল তা গোল হা বাদে অন্য অন্য হরফ উপরে দুই জবর থাকলে সেখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে।